আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল্লাহওয়ালা মানুষদের এগারোটি উপদেশ যা আপনাকে জ্ঞানী করে দিবে। উপদেশগুলো হল, নম্বর এক, হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যেভাবে কথা বলতে শিখাও অনুরূপ চুপ থাকাও শিখাও, কেননা চুপ থাকা হলো বড় সহনশীলতা। নম্বর দুই, আল্লামা ইবনে জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি তোমার নিজের অবস্থার প্রতি দৃষ্টি দাও। তোমার অবস্থা যদি এই হয় যে তুমি মৃত আর কবরের জন্য প্রস্তুত, তবে তাতেই অবস্থান অব্যাহত রাখো। আর যদি তোমার অবস্থা হয়ে থাকে এমন যে এই দুটির কোনোটির জন্যই তুমি উপযোগী নও, তবে এই অবস্থা থেকে আল্লাহর দিকে তওবা করো এবং ফিরে যাও সেদিকে যা তার জন্য উপযোগী। নম্বর তিন, হজরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন তুমি আল্লাহর পথে তোমার ভাইকে ভালোবাসবে তখন তার জন্য তোমার নফস ও সম্পদ ব্যয় করবে, আর ঝগড়া, মতানৈক্য এবং সন্দেহ সংশয় থেকে বেঁচে থাকবে। সর্ব অবস্থায় তোমার উপর ধৈর্য ধারণ করা জরুরি, কেননা ধৈর্যই ন্যাক আমলের দিকে টেনে নিয়ে যায়, আর ন্যাক আমল টেনে নিয়ে যায় জান্নাতে। নম্বর চার, হজরত ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি বলেন, আহাম্মক বা বোকার মাঝে সবচেয়ে বড় আহাম্মকি বা বোকামির আলামত হল তার মনে যা উদয় হয় তার জিহ্বা তাই বলে দেয়। নম্বর পাঁচ, হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ তোমাকে সম্মান করতে থাকবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তুমি তাদের কাছে যা আছে তা গ্রহণ না করবে। সুতরাং যখন তুমি তা করবে তখন তোমাকে অবজ্ঞা করবে, বিদ্বেষ পোষণ করবে এবং তোমার কথাকে অপছন্দ করবে। নম্বর ছয়, হজরত সামিদ বিন আজলান রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আদম সন্তান, যতক্ষণ তুমি চুপ থাকো ততক্ষণ তুমি নিরাপদ থাকো, আর যখনই তুমি কথা বলা শুরু করো সতর্কতা অবলম্বন করো যে যা বলছো তা কি তোমার জন্য উপকারী নাকি তোমার বিপক্ষে যাবে। নম্বর সাত, হজরত ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি বলেন, অল্পে তুষ্টি অন্তরে শান্তি আসে। অতএব যার মন ধনী হয়ে যায় তার হাতও ধনী হয়ে যায়, আর যার মন গরিব থাকে তার প্রাচুর্য তার কোনো কাজে আসে না। আর যে ব্যক্তি অল্পে তৃপ্ত হয়ে যায় সে বিরাগ হয় না এবং প্রশান্তি ও আরামের জীবনযাপন করে।
আর যে ব্যক্তি অল্পে তৃপ্ত হয় না, আগ্রহের কারণে তার জন্য মৃত্যুর সময় পরিশেষে অবশিষ্ট কোনো কিছু থাকে না। নম্বর আট, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুমিন সবসময় ভীত, সন্ত্রস্ত ও নিজের অবস্থার ব্যাপারে পর্যবেক্ষণ করতে থাকে, নিজের ন্যাক আমলকে ছোট ও তুচ্ছ মনে করে, আর সামান্য বদ আমলের ব্যাপারেও ভয়ে থাকে। নম্বর নয়, হজরত ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন বান্দা অধিক বিদ্বেষী, ঈর্ষাপরায়ণ, হিংসুটে, অহমিকাপূর্ণ এবং অহংকারী হয়, তখন তার অন্তর নিরাপদ থাকে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের ক্ষেত্রে শর্ত করে দিয়েছেন যে নিজের ব্যাপারে যা পছন্দ করে তার অপর ভাইয়ের ব্যাপারেও তাই পছন্দ করবে। নম্বর দশ, হজরত ইবনে কুদামা আল মাকদিসি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাকে ঈর্ষা করা হয় না তার মাঝে কোনো কল্যাণ নেই। নম্বর এগারো, ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, সব ফাসাদের উৎসমূল হচ্ছে প্রবৃত্তির অনুসরণ ও উচ্চাকাঙ্ক্ষা। কেননা জানা ও ইচ্ছা থাকা সত্ত্বেও প্রবৃত্তির অনুসরণ ব্যক্তিকে সত্য পথ থেকে অন্ধ করে দেয়, আর উচ্চাকাঙ্ক্ষা পরকালকে ভুলিয়ে দেয় এবং পরকালের প্রস্তুতি গ্রহণ করতে বাধা দেয়। এমনটি যেন না হয়। প্রত্যেকের জন্যই এই কাজগুলো বৃথা হবে যদি তা কোনো উপকারে না আসে, আর তা হল এমন ইলম যার অনুসরণে কোনো আমল করা হয় না, এমন আমল যার মাঝে ইখলাস তথা একনিষ্ঠতা নেই, এমন সম্পদ যা থেকে আল্লাহর রাস্তায় খরচ করা হয় না, এমন অন্তর যা আল্লাহর ভালোবাসা থেকে পুরোপুরি উদাসীন, এমন শরীর ও মন যা আল্লাহর আনুগত্য থেকে বেকার, এমন সময় যা ন্যাক আমল করার মাঝে কাজে লাগানো থেকে বেকার, এমন চিন্তাভাবনা যা উপকারহীন বিষয়ের মাঝে ঘুরে বেড়ায়, এমন ব্যক্তির সেবাযত্ন করা যার সেবাযত্ন তোমাকে আল্লাহর কাছাকাছি করে না এবং তোমার দুনিয়া সংশোধন করার দিকে ফিরিয়ে নিয়ে না যায়। যৌবনের করণীয় তা হল নম্বর এক, নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত এবং সাধ্যমতো নফল রোজার আমল করা, ইলমে দ্বীনের শিক্ষা গ্রহণকারী উস্তাদের ব্যাপারে সচেতন থাকা। যৌবনই প্রত্যেক মানুষের প্রকৃত সম্পদ। ইলম অনুযায়ী আমল করা এবং দাওয়াতি কাজ করা, কেননা ইলমের বরকত হল আমল ও দাওয়াত। পরকালকে নিরাপদ রেখেই দুনিয়ার কাজ করা। নিজেকে যুবক যুবতী ভেবে নিরাপদ মনে করার কোনো কারণ নেই। যৌবনেও অনেককে মৃত্যুর স্বাদ নিতে দেখা যায়। যৌবন বয়সই ইলমে দ্বীন ও জ্ঞানার্জন ও আমলের জন্য সর্বোত্তম সময়।
হালালভাবে আয় উপার্জনের সর্বোত্তম সময়ও যৌবনকাল। যৌবনই মসজিদে নামাজ আদায়ের সর্বোত্তম সময়। যুবকরাই মসজিদ আবাদের অনন্য কারিগর। নম্বর দশ, পরস্পরের মাঝে পরিপূর্ণ সালাম বিনিময়ই হোক যৌবনের অভ্যর্থনার অন্যতম মাধ্যম। সুতরাং যৌবনের গুরুত্বপূর্ণ সময়টি কাজে লাগানো সব যুবক যুবতীর জন্য একান্ত আবশ্যক, যাতে দুনিয়া ও পরকালের সফলতা সুনিশ্চিত হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ভিডিওতে উল্লেখিত উপদেশ ও কাজগুলো যথাযথভাবে মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।